কত সুন্দর হচ্ছে দেখুন টমেটোর চপগুলো। আপনারা এইভাবে করবেন। সন্ধ্যাবেলা মুড়ি আর চায়ের সাথে তো একদম আসর জমে যাবে এরকম টমেটোর চপ থাকলে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটোর চপ। টমেটোর চপ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বড় বড় দেখে টমেটো নিয়েছি, চারটে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, বেসন, অল্প একটু ময়দা, অল্প একটু চালের গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি, রসুন গ্রেট করে নিয়েছি, আদাও গ্রেট করে নিয়েছি, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হিং, খাবার সোডা, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি টমেটোগুলো ভালো করে কেটে নেব। এখন আমি টমেটোগুলো কেটে নেব। মুখের দিকটা কেটে বাদ দেব। এইভাবে মোটা করে করে কেটে নেব। টমেটোগুলো ভালো করে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এই যে পেছন, পেছনটা মুখটা বাদ দিয়েছি, এগুলো পরে রান্নার কাজে লাগবে। বেসনের ব্যাটারটা আমি বানিয়ে নেব। বেসন দিলাম, এখানে আমি দু চামচ চালের গুঁড়ো দিলাম আর দু চামচ ময়দা দিলাম। খাবার সোডা দেবো অল্প একটু, হাফ চামচের কম। লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচের কম, হলুদ গুঁড়ো হাফ চামচের কম দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচের কম দিলাম, গরম মশলা গুঁড়ো, হিং দেব, লবণ দেব, ধনে পাতা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম। জল দেব, অল্প অল্প করে জল দেব আর এইভাবে মাখিয়ে নেব। প্রথমে এক কাঁড়ি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি ব্যাটারের মধ্যে হিং দিয়েছি টেস্টের জন্য, খাবার সোডা দিয়েছি মুচমুচে হবে বলে, আর চালের গুঁড়ো আর ময়দা দিয়েছি অনেকক্ষণ মুচমুচে থাকবে বলে। আপনারা কিন্তু আমার মতো এইভাবে করে দেখবেন, করে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। এই যে অল্প একটু ধনে পাতা কুচি দিয়েছি, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। চপের ওপরে এগুলো উঠে থাকবে, খুব সুন্দর হবে। ব্যাটার একদম রেডি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। লঙ্কা কুচি দেবো, রসুন গ্রেট করে রেখেছিলাম দিয়ে দেবো। রসুনটা এইভাবে একটু ভালো করে ভেজে নেব। আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। জিরে গুঁড়ো দেবো, গরম মশলা গুঁড়ো দেবো। ভালো করে আমি এগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এই যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। লবণ দেব। শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এভাবে গুঁড়ো করে নেব। এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। ভাজা লঙ্কা গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব।
চপের জন্য আলুর পুর একদম রেডি, কড়া থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। কড়া থেকে ছেড়ে গেলে বুঝতে হবে যে আলুর পুর একদম রেডি। এবার আমি তুলে নেব। আলুর পুর আমি তুলে নিয়েছি, ঠান্ডা করে নেব। টমেটোগুলোর উপর আমি একটু লবণ এইভাবে ছড়িয়ে দেব, যেহেতু টমেটো টক, একটু লবণ দিলে খেতে বেশ ভালো হয়। সবগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এভাবে আলুর পুর নেব, একটা করে টমেটো দেবো এইভাবে। একটা বানিয়ে ফেললাম। টমেটোটা একদম আমি চাপা দিয়ে দিয়েছি, দুদিকে আলু দিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আরও একটা হয়ে গেল। আলুর পুর দিয়ে টমেটো মাঝখানে দিয়ে আমি সবগুলো চপের শেপ বানিয়ে নিয়েছি। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছি। ব্যাটারটা আরেকটু আমি ভালো করে ফাটিয়ে নিলাম। এবারে এইভাবে একটা করে আমি নেব, নিয়ে বেসনের মধ্যে এইভাবে দিয়ে দেবো। অল্প আঁচে এইভাবে ভাজতে হবে, নাহলে ভিতরে টমেটো কাঁচা থাকবে। একটা ভাজা হয়ে গেল। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটা খেলে পেট বোঝাই হয়ে যাবে। ধনে পাতাগুলো দেখা যাচ্ছে দেখুন কত সুন্দর। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন টমেটোর চপগুলো। আপনারা এইভাবে করবেন। সন্ধ্যেবেলা মুড়ি আর চায়ের সাথে তো একদম আসর জমে যাবে এইরকম টমেটোর চপ থাকলে।
দেখুন বন্ধুরা, টমেটোর চপ একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। যে ধনে পাতাগুলো কুচিয়ে আমি দিয়েছিলাম, ধনে পাতাগুলো দেখা যাচ্ছে। এই ধনে পাতা দেওয়ার জন্য আরও কিন্তু টেস্টটা বেড়ে যাবে। আমার এই টমেটোর চপ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, টমেটো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমার এই চপ কেমন হয়েছে, টমেটোর চপ।